শীতের সকাল। শীত এলেই গ্রামের বাতাসটা অন্যরকম হয়ে যায়। কুয়াশা, রোদ আর খেজুরের রস সব মিলিয়ে শীতের মজা আলাদা। এই শীতেই এক বানর তার বউ আর ছোট্ট বাচ্চাকে নিয়ে নানি বাড়িতে বেড়াতে এসেছে। কারণ একটাই, খেজুরের রস আর রসে ভেজানো পিঠে। গ্রামের এক চাষি বিকালবেলা খেজুর গাছে উঠে রস ধরছিল। ভাঁড়ে টুপটাপ করে পড়ছিল মিষ্টি রস। এ সুযোগ ছাড়ে না বানর। গাছে উঠে সে চুপি চুপি রস খেতে শুরু করল। হঠাৎ চাষির চোখে পড়ে গেল সবকিছু। বানর ধরা পড়ল হাতে নাতে। চাষি বানরকে ধরে নিয়ে গেল নানির কাছে বিচার দিতে। নানি বলল, আমি কি মরে গেছি নাকি? আমি তো বেঁচে আছি। তুই কেন চুরি করলি? বানর মাথা নিচু করে বলল, নানি, আমি রসে ভেজানো পিঠে খাব। নানি হেসে বলল, তা বললেই তো হয়। নানি খেজুরের রসে ভেজানো পিঠে বানালো। চারদিকে মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ল। সকালের রোদে বসে বানর, তার বউ আর বাচ্চা সবাই মিলে পিঠে খেল। বানর হাসতে হাসতে বলল, শীতকালের মজাই আলাদা।
Winter fun is special.